সম্মানিত চুনারুঘাট উপজেলাবাসী, আমার আগে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন। একটা বিষয় আমরা সকলেই জানি, সকলেই বক্তায় বক্তব্য দিয়েছেন, হত্যার হুমকি দিয়েছে। আমি যদি ভুল না করে থাকি, হত্যার হুমকি নয়, হত্যা করার পরিকল্পনা শেষ হয়েছিল। যদি ভাগ্যিস এই সিলেটি কিলার তার সদয় বিবেচনার অনুভূতি হয়েছিল। ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা, ব্যারিস্টার সুমন সাধারণ মানুষের কথা বলে, ব্যারিস্টার সুমন মানুষের উপকারে আসে, এই মানুষটিকে আমি হত্যা করতে পারবো না। এই কথা তার নিজের মনের মধ্যে চিন্তা আসার পর আমাদের চুনারুঘাটের ওসি সাহেবকে উনি ইনফর্ম করেছে। আমি শুধু এই কথাটি বলতে চাই, একটা কথা পরিষ্কার, যে 4 দিন 5 দিন আগে যেই লোকটি প্রশাসনকে ইনফর্ম করেছিল যে ওই লোকটিকে সহ ব্যারিস্টার সুমনকে হত্যা করার পরিকল্পনা হয়েছিল, এই লোকটিকে আজকে 5 দিন যাবৎ দেশের মানুষের সামনে কেন শনাক্ত করা হলো না? আমরা চাই কোন বিলম্বে যে লোকটি প্রশাসনকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেছিল, এই লোকটির মুখোশ উন্মোচন করে দেশের যারা মূল পরিকল্পনাকারী, দেশের মানুষ জানে কারা, তাদের দেশের সামনে আইনের আওতায় এনে যদি বিচার আমরা না দেখি, দেশের মানুষ আর বসে থাকবে না, দেশের মানুষ বসে থাকবে না, আমরা রাজপথে থাকবো। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, অনতি বিলম্বে এই কিলারদের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে প্রকাশ করুন, নয়তো চুনারুঘাট মাধবপুরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে। আমরা প্রশাসনের প্রতি আস্থা বিশ্বাস আছে, পুলিশ অত্যন্ত দক্ষ, পুলিশের প্রতি আমাদের অনুরোধ, অনতিবিলম্বে আমাদের এই কিলারদের জনসম্মুখে প্রকাশ করে বিচারের আওতায় আনা হোক। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হবিগঞ্জ 4 চুনারুঘাট মাধবপুরের সংসদ সদস্য সুমন ভাইয়ের হত্যার হুমকি আজকে মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত জনতার একাংশ, সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের কাছে আমার আদাব। সুমন ভাই একটা কথা বলছেন, আপনারা দেখছেন, সবাই শুনছেন, শুধু সুমন ভাই মারার হুমকি, এত আতঙ্কের মাঝেও সুমন ভাই বলে চুনারুঘাট মাধবপুরের কি হবে আমি যদি মারা যাই। আমি বলতে চাই আজকে আমি চুনারুঘাট উপজেলা সিএনজি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে যে হুমকি দিয়েছে ফোনে, প্রশাসন চাইলে কি হয় না, ডিএমপি আছে, ডিবি আছে, প্রশাসন আছে। আমি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে চুনারুঘাট উপজেলা সিএনজি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি হিসাবে প্রশাসনকে অনুরোধ জানাবো, যে হুমকি দিছে তাকে টুকিয়ে বার করেন, যদি না বার করেন আমাদের আন্দোলন চলমান চলবে। আমাদের চুনারুঘাটে 1500 সিএনজি আছে, আমরা সামনের আন্দোলনে হাই রোড বন্ধ করে দেব। আজকে আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা সবাই আছি থাকবো, সারা চুনারুঘাটের সিএনজি আমরা বন্ধ করে দেব।
সবাইকে আমি আমার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে একটা স্লোগানকে, সুমন ভাই কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি কিনা? দেখেন আপনারা, আলহাজ আবুল হোসেন আখুন মিয়া রহমতুল্লাহ আলাইহি, আমরা আরেকটা ভালো মানুষ যদি হারাই আর আমরা ঘুমিয়ে থাকি, তাহলে চুনারুঘাট অন্ধকার হয়ে যাবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা খুঁজে বাহির করেন কে ফোন দিয়েছে, কে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়েছে, কে যোগাযোগ করেছে, তাকে খুঁজে বের করে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। আমরা চুনারুঘাটবাসী ঘুমাতে চাই না, আমরা রাজপথে থাকতে রাজি আছেন সবাই? আমরা সুমন, ব্যারিস্টার সুমন হারাইলে চুনারুঘাট অন্ধকার হয়ে যাবে। সেই জন্য আজকে যারা এসেছেন সংক্ষিপ্ত সময়ের জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে।